আল্লাহ রসুলের নাম লইয়া ভোট দিমু BNP তে। এটা তারেক আইসে যখন এখনও দিমু, আর খালেদা জিয়া যদি নিজে থাকতো ওইটাই মু দিতাম না। আমি সর্বপ্রথম ভোটার হইছি মনে করেন যে BNP ওই যে ক্ষমতায় ছিল ওইটাই মেয়ে, আর এখন তো আমার ভোট দেওয়া পারি না। এখন যদি তরুণ হিসেব করে, এখন তরুণে আমরাও পড়ছি, বয়স হয়ে গেছে ভাই, কথাটা বোঝেন। এখন আমি পছন্দ করি BNP ভাই, আমি BNP করি।
জামাত ইসলাম যে বলে BNP চাঁদাবাজ একটা দল, এটাকে কিভাবে দেখছেন আপনি?
জামাত বলে BNP চাঁদাবাজি দল, কিন্তু এখন আমরা তো দেই না ভাই। এখন জামাত তো এক দুইটা দল, যেমন আওয়ামী লীগ BNP, এখন এক দল আরেক দলের তো কইবই যে চাঁদাবাজ জ্যাং ট্যাং বহুত কিছুই তো কয়, নানান সমস্যা ভাই। এখন এই চাঁদাবাজের হিসাব ভাই সব দলই আছে, কুমার বেশি ভাই, হয়তো কেউ ফুটে গেছে, কেউ ফোটে নাই, জিনিসটা এইভাবে হয়ে গেছে ভাই।
তো জামাত ক্ষমতায় আসলে দেশ ও দেশের মানুষ কি ভালো থাকতে পারবে?
ভালো থাকতে পারবে কি পারবে না ভাই এইটা তো কেমনে কমু ভাই। এখন বর্তমান যে যুগের অবস্থা, এতে তো দেখি ভালো থাকার কায়দা নাই, নিজে থাকতে চাইলেও থাকা পারবো না, এরম কায়দা দেই না।
আপনি কোন দলকে পছন্দ করেন বা কাকে ভোট দেবেন?
আমি পছন্দ করি এটা আজকে বললে না, আমি সর্বপ্রথম ভোটার হইছি মনে করেন যে BNP ওই যে ক্ষমতায় ছিল ওইটাই মেয়ে, আর এখন তো আমার ভোট দেওয়া পারি না। এখন যদি তরুণ হিসেব করে, এখন তরুণে আমরাও পড়ছি, বয়স হয়ে গেছে ভাই, কথাটা বোঝেন। এখন আমি পছন্দ করি BNP ভাই, আমি BNP করি।
এই যে তারেক রহমান আসলো, আপনার অনুভূতি কেমন?
আমার অনুমতি অনেক ভালো। তারেক রহমান দেশে আইছে এতে খুশি, বা আল্লাহ রসুলের নাম লইয়া ভোট দিমু BNP তে। এটা তারেক আইসে যখন এখনও দিমু, আর খালেদা জিয়া যদি নিজে থাকতো ওইটাই মু দিতাম, BNP তেই দিম।
BNP কে ভালোবাসার কারণ কি?
BNP কে ভালোবাসি, এই প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই তিনবারের প্রধানমন্ত্রী, তারপর আমাদের দেশের ভালো ভালো অবদান আছে ভাই, পটুয়াখালী আমাদের বাড়ি খুব ভালো ভাই, আমি পছন্দ করি তারে।
BNP দেশের জন্য কি কি করেছে?
BNP দেশের জন্য বহুত কিছুই করছে ভাই, করে নাই কইলে ভুল হইবে ভাই। তারপর এই 18 বছর ক্ষমতায় আইতে পারে নাই, তিনবারের নির্বাচন আওয়ামী লীগ সরকার চালাইছে ভাই, 3 বছর এই 17 বছরে তিনটা নির্বাচন যাইতো, এর মধ্যে BNPও তো ক্ষমতায় আইতো, তারাও তো দেশের জন্য কিছু করতো। আর এইটা তো ভাই করা পারে নাই, এখন আগে করছে, এখন সামনে কি হইবে এইটা দেখতে হইবে, পিছে কি গেছে এইটা দেখলে তো আর হইব না ভাই।
এই প্রথম আলো পত্রিকা তারেক রহমানকে খাম্বা তারেক বলে, এটাকে কিভাবে দেখছেন আপনি?
এডি ভাই ভুল কয়, ভুল কয়, কিছু কিছু কথা আছে ভাই ভুল কই এলাই, এখন ভুল কইলে তো আর হইবে না। এখন কয় না আদার ব্যাপারই জাহাজের খবর লয়, এখন এইরকম লইলে তো আর হইব না ভাই।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসবে?
BNP আসবো
কিভাবে বুঝলেন?
শিওরই বুঝি, যেমন দেশের আবহাওয়া পরিস্থিতিতেই বোঝা যায় ভাই। যেমন আমরা গাড়ি ঘোড়া চালাই দেই, এই নে ওই নে নাম কাম তো শুনি, কোন দলটারই বেশি আকর্ষণ বেশি এটা বোঝা যায় না, এইতেই বুঝতে যায় যে BNP র জনসাধারণেরই বেশি ভালো আছে।
BNP ক্ষমতায় আসলে দেশের জন্য কি কি করবে বলে মনে করেন?
কি করবো এখন আগে তো আর কম যাইবে না, আগে আউক আল্লাহ রসুলের নাম লইয়া তারপর কি করব তার ব্যক্তিগত ব্যাপার আগে বউ তারপরে।
অনেকে বলছে যে খালেদা জিয়া মারা গেছে, এটাকে কিভাবে দেখছেন?
আর মারা গেছে কি যায় নাই এইটা তো আর আমরা বলতে পারবো না। এখন মোবাইলে ভাই বহুত কিছু সারে, কেউ সারে মারা গেছে, হ্যাং ট্যাং বহুত আবি যাবি সারে। আর মারা গেছে নাকি এটা তো পুরো ডিক্লেয়ার হয় নাই, ডিক্লেয়ার হইলে না বোঝা যাইব। এখন সবাই তো কয় বাইসে আছে, আর আল্লাহ নাম লই দোয়া করি বাইসেই থাক।